আসুন আমরা সকলে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। আমরা একটা উদ্যোগ নিয়েছি যে আজ থেকে সামনে মঙ্গলবার পর্যন্ত যে সমস্ত অর্ডারগুলো কনফার্ম করা হবে সেই সমস্ত অর্ডারের লভ্যাংশের অর্ধেক টাকা আমরা বিপদগ্রস্ত মানুষের মাঝে বিতরণ করে দেবো ইনশাআল্লাহ। এজন্য যারা দুদিন পরে অর্ডারগুলো কনফার্ম করতে চেয়েছিলেন তারা দুদিন পরে অর্ডারগুলো কনফার্ম না করে দ্রুত মঙ্গলবারের আগে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন, যাতে করে আপনার একটি অর্ডারের মাধ্যমে ক্ষতিগ্রস্ত মানুষেরা কিছুটা হলেও উপকৃত হতে পারে। যে বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশে প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে গেছে, তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে স্বৈরাচার থেকে মুক্তি দান করছেন, এর জন্য আলহামদুলিল্লাহ। এরপরে আবার এখন বন্যার যে পরিস্থিতি, বিশেষ করে ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলো প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়ে গেছে, তারা অনেক বিপদের মধ্যে আছে। তো আমরা চেষ্টা করতেছি তাদের এই বিপদের সময় তাদের পাশে দাঁড়ানোর জন্য, যাতে করে আমরা তাদের বিপদে পাশে থেকে তাদের কিছু উপকার করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সব দিকেই সুস্থ রাখছেন এবং বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত রাখছেন। তো আমরা যদি কখনো বিপদে পড়ে আল্লাহ চাহেন তো তাদের মাধ্যমে আমাদের কি কি করবেন, সহযোগিতা করবেন। এজন্য আমরা কি করবো, আপনাদের একটু অর্ডারের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আপনারা সকলেই এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। তো আজকে আমার পণ্যের গুণাগুণ সম্পর্কে নিয়ে কোনো কথা বলবো না, অন্যান্য পোস্ট থেকে আপনারা সেগুলো দেখে নেবেন। আর আমার পণ্যের মূল্য তালিকা আজকে পোস্টে দেওয়া থাকবে। নির্দিষ্ট পরিমাণ পণ্য অর্ডার করলে আপনাদের জন্য মঙ্গলবার পর্যন্ত ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে ইনশাআল্লাহ। এজন্য দেরি না করে দ্রুত অর্ডার কনফার্ম করুন এবং বিপদগ্রস্ত মানুষের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।